এটা কিসের দোকান? এখানে কি কে বসে ওষুধ দেয় কে? এই এদিকে আসেন। আপনার ওষুধ দিছে, আপনি কি ডাক্তার দেখাইতে আসছেন? ট্রিটমেন্ট করছে, কি করছে?
অসুস্থ অসুস্থ স্যার, অসুস্থ।
হ্যাঁ, তা আপনি আপনার ইয়া কি, আপনি কি প্রেসক্রিপশন লিখেন?
আচ্ছা স্যার,
দেখি তো আপনার ইয়াগুলো দেখি, বলেন আপনার কি প্রেসক্রিপশন লিখতে পারে কথা না?
হালকা পাতলা এত কারো ব্যবসা দেখি দিয়ে এটা করি
প্রেশার টেশার দেখা যায় ঠিক আছে, কিন্তু আপনি কি লিখতে পারেন কি না এরকম বলেন তো? এই যে গ্রাম ডাক্তার তপন চন্দ্র নাথ, আপনি কি এরকম করে প্রেসক্রিপশন লিখতে পারেন কি না?
হালকা হালকা
এটা তো আপনি লিখতে পারার কথা না।
না, অ্যান্টিবায়োটিক লিখি না আমরা, হালকা প্যারাসিটামল।
আপনি যে অ্যান্টিবায়োটিক লিখেন না, এটার প্রমাণ আমি কিভাবে বুঝবো বলেন? আমি তো আমার সামনে তো অবশ্যই বলবেন না যে আপনি অ্যান্টিবায়োটিক লিখেন। এদিকে আসেন, এগুলো কিসের কিসের? এটা কবে?
এগুলা ডেট চলে গেছে, এগুলা এগুলো এগুলো এখানে
হ্যাঁ, তাহলে ডেট চলে গেছে, এগুলো কেন রাখছে এখানে? রাখা কেন?
এগুলো সামনে রাখছেন কেন?
এগুলা নিয়ে যাবো,
সামনে রাখা কেন?
ডেট ফেল তো আপনি পিছনে রাখবেন।
নিয়ে যাবো, এরা নিয়ে যাবো, নিয়ে আর বলছি
আপনার দেখি ড্রাগ লাইসেন্সটা দেখি, ড্রাগ লাইসেন্সটা দেখি, ড্রাগ লাইসেন্সটা ওয়েট করেন।
বাচ্চার হালকা একটু জ্বর আছে,
তো ওনার কাছে কেন আসছেন?
না পাওয়া অন্য কিছু সিরাপ করে দেবো, নাফার সাথে ওষুধ কিনে দেবো।
কি ওষুধ কিনতে আসছেন? আপনার বাচ্চাকে ওষুধ কে দিচ্ছে, লিখে কে দিচ্ছে?
লেগে না মানে শুধু নাফা যাবো, নাফার সাথে।
হ্যাঁ, এইখানে কেন যান? আমার মানে হাসপাতালে যান না কেন? আমার এটা প্রশ্ন।
হাসপাতালে আমরা বাটায় থাকি, এখন বাটায় তখন যাওয়ার হ্যাঁ যাইতে যাইতে সবাই
হ্যাঁ, বাটা মানে কোনটা?
স্যার বিল
ইট ভাটা। দেখি আপনাদের লাইসেন্সটা।
তুমিও নাকি
আপনার এখানে খুঁজলে কি মেয়াদ উত্তীর্ণ কি কি ওষুধ পাবো ঠিক করে বলেন। আপনি মালিক তো নাকি?
না, জায়গার মালিক আমি না,
দোকানের মালিককে সেটা জিজ্ঞেস করছে।
দোকানের
আপনার এটা আমি আজকে সিজ করতেছি, এটা আমার ইউএইচএফপিও মহোদয় উনি সিদ্ধান্ত দিবেন যে আপনারা এটা এরকম, আপনারা যারা গ্রাম ডাক্তার আছেন আপনারা কি এই ধরনের প্যাড ইউজ করতে পারেন কিনা,
আমাদেরকে সিভিল সার্জন সাহেব বলছে যে এগুলা
বের করেন দেখি। না, আজকে এটা নিয়ে আমাদের মিটিং হয়েছে আলাদা করে। এটা হচ্ছে আপনার trade licence, Ripon medical hall. এটা কি রিপন মেডিকেল হল?
জি স্যার।
এটা হচ্ছে ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্স না বাবা, ট্রেড লাইসেন্স হচ্ছে আপনি ব্যবসা করতে পারবেন সেই লাইসেন্স। এখন আপনার মানে আলাদা করে ড্রাগ লাইসেন্স লাগবে।
ড্রাগ লাইসেন্স।
যে বলছি সেটা বের করেন। মেয়াদ কতদিন পর্যন্ত আছে?
না, মেয়াদ আছে এখানে, এখানে এখানে।
আচ্ছা, 12/7/2025 পর্যন্ত, ঠিক আছে, আপনার মেয়াদ আছে। কিন্তু এটা হচ্ছে ড্রাগ লাইসেন্স, তাই তো? ওকে, ঠিক আছে। কিন্তু আপনি এই প্যাড কখনো ইউজ করতে পারবেন না, ঠিক আছে? আমি প্যাড আজকে সিজ করতেছি, এটা নিয়ে আমি ইউএইচএফপি এর সাথে কথা বলবো, উনি আমাকে প্রতিবেদন দিবেন যে এটা কি পারবেন কি পারবেন না। আপনি অ্যাজ এ বিজনেসম্যান, মানে আপনি ফার্মেসি আছে আপনার, আপনি ফার্মেসিতে ওষুধ বিক্রি করা সেটা করতে পারবেন, কিন্তু কাউকে কোনো ব্যবস্থাপত্র দেওয়া, কারো কোনো কিছু লিখে দেওয়া, এটা আপনি পারবেন না। কথা বুঝতে পারছেন? ঠিক আছে, আজকের মতো আমি শুধুমাত্র এটা সিজ।
আসসালামু আলাইকুম।